ছাত্ররা দায়িত্ব পালন করছে, খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। তারা এখানে জাম সৃষ্টি করতে দিচ্ছে না। এখানে প্রচুর জাম থাকতো, এখন জাম নেই। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশে তারা দায়িত্বটি পালন করে যাচ্ছে, আর এখানে কোনো জাম সৃষ্টি হচ্ছে না। তো দেখেন আপনারা কি সুন্দরভাবে, এইভাবে ট্রাফিক পুলিশ যদি দায়িত্ব পালন করত, তাহলে বাংলাদেশ উন্নত হয়ে যেত। তো দেখুন কিভাবে দায়িত্বটি পালন করছে ছাত্ররা। এটা মুক্তারপুর পাম্পের সামনে, এই যে এই তিন রাস্তার মোড়টা, সেই তিন রাস্তার মোড়ে আছি আমি এখন। খুব সুন্দরভাবে, কোনো জাম এখানে নেই কোনো। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ, কোনো যানজট নেই। খুবই সুন্দর পরিবেশে তারা, ছাত্ররা গাড়ি নিয়ন্ত্রণ করছে। এটা হলো মুক্তারপুর পাম্পের তিন রাস্তার মোড়ে। এখানে সবসময় জ্যাম লেগেই থাকতো, এখন আর সেটা নেই। কারণ ট্রাফিক পুলিশ দালালি খেত, এই আশেপাশে আপনার অটোগুলা থামানো অবস্থায় থাকতো, সেই কারণে জাম সৃষ্টি হতো। আর এই আশেপাশে যেই অটোগুলো থাকতো, সেই অটোগুলো থেকে মাসিক হাপ্তা খেত আর ডাইরেক্ট টাকা নিত, ঘুষ নিত তারা। হ্যাঁ, এখন এই পরিবেশটা যদি ট্রাফিক পুলিশে মেনে চলতো বা ঘুষ না খেত আর গাড়ি না দাঁড়াতে দিত, তাহলে এই যানজট সৃষ্টি হতো না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হাতের ইশারা দিয়ে তারা গাড়ি নিয়ন্ত্রণ করছে, যাতে জাম সৃষ্টি না হয়, সেজন্য তারা খুবই ভালোভাবে, খুব তারা নিয়ন্ত্রণ করছে ট্রাফিকের দায়িত্বগুলো, যাতে করে কোনো জাম সৃষ্টি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন সিপাহীপাড়া যে রোডটা আছে, সেই রোডটাও ফ্রি আছে এখন। আর এখান দিয়ে হাসপাতালের রোডটাও ফ্রি আছে। হ্যাঁ, ওইখান দিয়ে ব্রিজের যে রাস্তাটা দিয়ে পুরোই ফাঁকা। হ্যাঁ, আমি একটু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা দেখতে পারেন মুক্তারপুরের পরিবেশটা কীরকম আছে আর কি যানজট সৃষ্টি হচ্ছে নাকি, সেটাই সবাই ভিডিও করছে ছাত্রদের, যে এত সুন্দরভাবে দেশটা পরিচালনা করা, তারা পরিচালনা করছে, ট্রাফিকের দায়িত্বটা পালন করছে খুব সুন্দরভাবে। আর সবার মুখে হাসি, কারণ এখন ট্রাফিক পুলিশকে টাকা দিতে হচ্ছে না, যেইখানে খুশি সেখানে যাচ্ছে গাড়ি নিয়ে তারা।
তো আমি যাচ্ছি, লাইভটি শেয়ার করে দেন, যেমন শেখ হাসিনার ছেলে দেখতে পারে তার মা কি ডিজিটাল উন্নতি করেছে। আমি একটু মুক্তারপুর সামনে গেলে আপনাদের দেখাবো যে তার মা কি ডিজিটাল করেছে, এটাই দেখানোর জন্য বাকি আছে। হ্যাঁ, আমাদের যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা, যে মুক্তারপুর ব্রিজটা, সেইখানেই আমাদের ডিজিটাল রাস্তা করে দিয়েছে। সেই ডিজিটাল রাস্তাটা আমরা আপনাদের দেখাবো, একটু হোল্ড করেন, আমি যাচ্ছি হেঁটে। সে যে বক্তব্য দিল, সে যে বলল যে তার মা ডিজিটাল করেছে, ডিজিটাল, তার মা বের হয়ে দেখছে যে আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, তার মা তো সেগুলা দেখে নাই। গরিবের না খাওয়ায় মানছে আর রাস্তা বানাইছে। রাস্তা বানাইলে হইব?
করা আমাদের
গরিবের তো খাইতে হইব না, রাস্তা কামড়ায় কামড়ায় খাইব।
মহিউদ্দিন,
আমি আপনাদের একটু দেখাবো যে তার মা কি উন্নত করেছে, যে মুক্তারপুর ব্রিজের সামনে একটু দেখাবো।
জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা।
এই রাস্তাটা সব সময় এরকম থাকে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আর বড় বড় ইউরোপ থেকে বড় বড় কথা বলে তার ছেলে, তো সেটাই আমি দেখাতে চাচ্ছি। একটু দেখবেন যে মানুষের ভোগান্তি আর শেষ নেই। এত যে বক বক করছে তার মাকে নিয়ে, সেটাই দেখাবো। এই যে দেখেন এখানে রাস্তাটা, এটা করলাম ব্যস্ততম রাস্তা, এইটাই প্রধান রাস্তা ঢাকা যাওয়ার। সে রাস্তার অবস্থা দেখুন। আমি সামনে এগিয়ে যাচ্ছি,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মহিউদ্দিন সাহেব জনাব তারেক রহমান সাহেবের নির্দেশক্রমে আপামর সাধারণ জনতার কাছে অনুরোধ করেছেন, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা ও নাশকতা না করার জন্য বিশেষভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ঘরবাড়ি, সম্পদ ও উপাসনালয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আমি এই যে সামনে এগিয়ে যাচ্ছি। এই ডিজিটাল রাস্তা আপনারাও দেখে রাখেন, এই যে ডিজিটাল রাস্তা, হ্যাঁ, তার মা ডিজিটাল রাস্তা করে দিছে। হ্যাঁ, সারা বছর এই মুক্তারপুর এরকম ছিল, হ্যাঁ, সারা বছর এই রাস্তা আর ঠিক হয় নাই।
এবং জনসাধারণকে নিজ দায়িত্বে পাহারা এবং হেফাজত
আপনারা দেখেন ডিজিটাল রাস্তা একটু দেখেন, একটু দেখাই আপনাদের ডিজিটাল রাস্তাটা একটু দেখাইতেছে, যাতে আপনারা বুঝতে পারেন তার মা ডিজিটাল রাস্তা।
কেউ যদি
এখানে বৃষ্টি আসলে প্রচন্ড পরিমাণের পানি, মানুষ গাড়ি নিয়ে পড়ে যায়, অটো নিয়ে পড়ে যায়। আপনাদের একটা ভিডিও দিব, এখন পর্যন্ত পানি থই থই করছে, দেখেন।
এই দেখেন, এই যে এখানে বৃষ্টি আসলে প্রচুর পরিমাণে পানি জমে যায়, আর গদা তো আছেই। এই মুক্তারপুরের মধ্যে, এই ব্যস্ততম রাস্তার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। তার মায়ে নাকি ডিজিটাল বাংলাদেশ করছে। একটু পরিবেশটা দেখাই, হ্যাঁ, এই পরিবেশটা দেখেন আপনারা, এই ডিজিটাল রাস্তা এটা, হ্যাঁ, এটা হলো ডিজিটাল রাস্তা, শেখ হাসিনার ডিজিটাল রাস্তা। তো আপনাদের একটু দেখাতে চাই, ট্রাফিক যে জুলুম করেছে ট্রাফিক, সে টুল বক্স জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এইখানে একটা মুড়িওয়ালায় রাজ করতো, তার কথা মতন সব গাড়ি চলতো, কারণ সে এই টাকা হাতে নেয়, ট্রাফিক পুলিশ হাতে নিত না। এখন এই মুড়িওয়ালা এখন নেই, হ্যাঁ, মুড়িওয়ালা এখন পলাইছে, নাহলে ওই মুড়িওয়ালা এখানে থাকতো, তার কথা মতন সব চলতো, আর সেই টাকা উঠাইতো ট্রাফিক পুলিশের। আপনাদের একটু দেখাই, যদি এই ব্যস্ততম রাস্তার এই অবস্থা, হ্যাঁ, বড় বড় কথা বলে তার ছেলে, এই রাস্তায় এরকম কেন? হ্যাঁ, ডিজিটাল রাস্তা এরকম, হ্যাঁ, উন্নত করছে, এই উন্নত। আচ্ছা, আমি একটু যদি এই যে এখানটায় যাই, এখানেই ছিল এক মুড়িওয়ালা, সেই মুড়িওয়ালা ট্রাফিকের, হ্যাঁ, টাকা উঠাইতো। এই ট্রাফিক বক্সে যত আকাম কুকাম আছে এইখানেই করতো সেই, হ্যাঁ, ট্রাফিক পুলিশ, জুলিম পুলিশ। হ্যাঁ, আর এইখানে এই যে তাদের অফিস বানাইছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা ভেঙে চুরে দিয়েছে। তো আমি একটু সামনে এগিয়ে যাব, যাতে করে আপনারা দেখতে পারেন মুক্তারপুরের পরিবেশটা কিরকম আছে, সেটা আমি দেখাবো একটু, যদি স্থানে যাই। তো আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি, ব্রিজের গোড়ায় যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা এই ব্রিজের গোড়ায় নিয়ন্ত্রণ করছে। তারা হাতের ইশারা দিয়ে তারা যানবাহনকে ইশারা দিচ্ছে যে এদিকে যেতে, এদিকে যেতে, যাতে করে কোনো জাম যে না লাগে, সেই জন্য তারা খুব সুন্দরভাবে দায়িত্বটি পালন করছে।
আপনারা দেখতেই পাচ্ছেন ছাত্ররা খুব সুন্দরভাবে দায়িত্বটি পালন করে আসছে। হ্যাঁ, এখানে কোনো জ্যাম সৃষ্টি হয়নি এখনো পর্যন্ত। তো হাতের ইশারা দিয়ে দিয়ে তারা এই গাড়িগুলো নিয়ন্ত্রণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ব্রিজের নামছে আর গাড়ি চলে যাচ্ছে, কোনো জ্যামের কোনো সৃষ্টি নেই এখানে। কারণ এখানে ট্রাফিক পুলিশ এই গাড়ি ধরে ধরে, এক এক গাড়ি ধরে ধরে টাকা খেত আর জাম সৃষ্টি করতো। এখন এই পরিবেশটা নেই বিধায় এখন সে, হ্যাঁ, এখন নাই দেখে এখন জাম সৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, না হলে এক এক গাড়ি ধরে ধরে আপনার টাকা উঠাইতো ট্রাফিক পুলিশ। হ্যাঁ, তো সেই কারণে জাম সৃষ্টি হতো। এখন সেই জ্যামের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ছাত্ররা খুব সুন্দরভাবে, হ্যাঁ, তারা দায়িত্বটি পালন করছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মুক্তারপুরের কি অবস্থা। হ্যাঁ, তো এখন কাউকে টাকা দিতে হচ্ছে না, যে গাড়িগুলা বের হয়ে যাচ্ছে, হাসি মুখে হাসি মুখে চলে যাচ্ছে গাড়িগুলা। এই গাড়িগুলা গোলামে একদিন ট্রাফিক পুলিশদের টাকা দিত, এখন আর দেওয়া হয় না, আর চাঁদা নেওয়া হয় না। খুব সুন্দরভাবে চলে যাচ্ছে গাড়িগুলা। আমি এখন আছি মুক্তারপুর ব্রিজের গোড়ায়। হ্যাঁ, মুক্তারপুর ব্রিজের গোড়ায় আছি আমি, একবার ঢালে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা পরিবেশে, খুব সুন্দর পরিবেশে গাড়িগুলো চলে যাচ্ছে। কোনো জ্যাম সৃষ্টি হচ্ছে না। আপনি আমাদের মুন্সিগঞ্জে হিন্দু ধর্ম কোনো কাউকে মারা হয়নি, কোনো কিছু হয়নি। আপনারা কোনো ভিডিও ফুটেজ আমাদের দেখাতে পারবেন। আমরা বিভিন্ন অঞ্চলে আমরা জানি না কি হচ্ছে, কিন্তু আমাদের মুন্সিগঞ্জেরটা জানি যে আমাদের কোনো ভাইদের অত্যাচার করা হচ্ছে না।
আর মুসলমান চায় না যে হিন্দু ভাইদের অত্যাচার করুক, ঠিক আছে? এটি উগ্রপন্থী কিছু মানুষ আছে, তারা এই কাজগুলা করে ইসলামকে বদনাম করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পরিবেশে এই জায়গাগুলো খুব জ্যাম সৃষ্টি হতো, এখন আর এই পরিবেশটা হচ্ছে না। কারণ ওই আপনার একটা গাড়ি আসলে, ট্রাক আসলে ট্রাফিক পুলিশ টাকা নেওয়ার জন্য খুব বিরক্ত করতো ট্রাক চালককে, যাতে বাধ্য হয়ে টাকা দিতে হয় 100, 200, যার থেকে যেমন পারে তেমন নিতে হয়, নেয় তারা। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ভুল করেছে, হ্যাঁ, গাড়িটা ভুল করেছে, সেজন্য উল্টা করে আবার ব্যাক করে তাকে রিটার্ন দেওয়া হচ্ছে, যাতে সঠিক নিয়মে চলে যায়। হ্যাঁ, তারা সঠিক নিয়মে চলাফেরা করতে পারে, সেই জন্য নির্দেশনা দিচ্ছে তারা। হ্যাঁ। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এই মুক্তারপুরে ছাত্ররা দেখিয়ে দিল যে কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হয়, যানবাহন নিয়ন্ত্রণ করতে হয়, তারা দেখিয়ে দিল। ট্রাফিক পুলিশ এই ঘুষ খেতে খেতে এই অবস্থা করেছে, রোড ঘাটে জ্যাম করে ফেলে। হ্যাঁ, তারা একটা এ সুযোগে অনেক সদ্ব্যবহার করেছে ট্রাফিক পুলিশ। তারা এখানে ঢুকতে দিচ্ছে না, তারা বলতেছে ডাইরেক্ট সামনে গিয়ে বামে যেতে, যাতে এখানে জ্যাম সৃষ্টি না হয়, সেজন্য বোঝানোর চেষ্টা করছে ওইখান দিয়ে চলে যেতে। হ্যাঁ। তারা যারা নিয়ম মানছে না তাদের ঘুরিয়ে দিচ্ছে।
কোন দিকে? সোজা।
এই যে এই ট্রাকটা দেখেন, এই ট্রাকটা যদি ট্রাফিক পুলিশ এই পারে আসতো, তাহলে তাদের কাছ থেকে 200, 100 টাকা নিত, তার জন্য প্রচণ্ড পরিমাণে জ্যাম সৃষ্টি হতো। এখন আর এই জিনিসটা হচ্ছে না। হ্যাঁ।
ভাই, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভাই, এখন কি চাঁদা নেয়?
না, না, না।
ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গাড়িগুলো চলে যাচ্ছে। তারা নির্দেশনা দিচ্ছে এক লাইনে যেতে, হ্যাঁ, তারা যাচ্ছে, তাদের কথা শুনছে, যাতে করে কোনো জ্যাম সৃষ্টি না হয় সেই কারণে। তো আমি এই পাশটি একটু দেখাতে চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ট্রাফিকের দায়িত্বটি পালন করছে। তো আমরা কিছু লোকদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাস্তা খালি। আমি কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, যাতে করে মুক্তারপুরের অবস্থান এখনকার কি অবস্থা, কি চলছে, তারা কি মন্তব্য করছে সেটা জানার জন্য।
তো আমি দেখানোর চেষ্টা করছি যে যাতে আপনারা মুক্তারপুরের অবস্থানটা বুঝতে পারেন যে কি অবস্থা এখন, মুক্তারপুর পরিবেশ কীরকম আছে সেটা জানার জন্য আমি
মাওয়া মাওয়া এ মাওয়া এ মাওয়া এ মাওয়া।
একটু কথা বলতে চাচ্ছি। একটু কথা বলেন, এই এখনকার এই যে ছাত্ররা যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তা আপনাদের কাছে কেমন লাগতেছে?
এই ভালো লাগতেছে আমার থেকে।
আচ্ছা, এই জায়গায় তো আপনাদের মান্থি করা কিছু ছিল, ট্রাফিকের জুলুম করতো, এখন কি এই আছে?
এটা বসে নাই নাই, এখন নাইকা, এখন তো একবারে খোলামেলা, অনেক কিছুই নেই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এতে খুশি?
হ্যাঁ, এইখানে হয়, এরকম থাকলে আমরা খুশি।
এরকম থাকলে কি খুশি? আচ্ছা আচ্ছা, এইখানে আমি জানি যে এখানে একটা মুড়িওয়ালা ছিল, সে মুড়িওয়ালা মানে যত ট্রাক আসতো সেইখান থেকে টাকা উঠাতো, এটা কতটা সত্য?
এটা বলতে পারি না আমরা,
না, ইয়ে টাকা উঠাইতে এটা সত্য।
এটা সত্য, এটা আমি দেখেছি।
তুই যে শরবত ব্যস্ত যে
শরবত ব্যস্ত আর মুড়ি ব্যস্ত যে এই ট্রাফিকের অফিসের সামনে।
একটা দিকে দালাল ছিল।
এখন তো এই সিচুয়েশনটা নাই। ওই মুড়িওয়ালা এখন কোথায় আছে আপনি জানেন?
না ভাইয়া, এটা বল
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন তো কোনো ভেজাল নাই।
না, এখানে কোনো
একবারে মুক্ত, চাঁদা মুক্ত, স্বাধীন দেশ, স্বাধীন, আমরা স্বাধীন আছি।
আচ্ছা, চাঁদা মুক্ত পরিবেশ, ঠিক আছে। চালকরা বলছে এখানে স্বাধীন দেশ, স্বাধীনতা, এখন কোনো ভেজাল নাই এখানে। আপনারা জানতেই পারলেন যে এখানে একটা মুড়িওয়ালা ছিল, সে এখানে ডন ছিল, সে প্রত্যেক ট্রাকে টাকা উঠাতো এই ট্রাফিকের, সে এখন নাই, পলাতক। হ্যাঁ, তার ক্ষমতা চলে গিয়েছে, সেজন্য সে পলাতক। এখন এখানে আর মুড়িওয়ালা বসে না, সে এই জায়গাটির মধ্যেই তার দাপট দেখাতো। তো এই পর্যন্ত এই মুক্তারপুরের খবর। তো আমি লাইভ থেকে বিদায় হতে চাই।
সব পুলিশের বলতেছি না, যারা জুলুম করেছে তাদের বলছি, হ্যাঁ, তাদের বলছি, তারা এরকম করে মানুষের কাছ থেকে টাকা উঠাতো। সেই কারণে তাদের কিছু কিছু লোকের কারণে পুরা ডিপার্টমেন্টটা খারাপ হয়ে যায়। তারা এই চাঁদা, তারপর হাপ্তা, তারা এই কাজটি করতো এই মুক্তারপুরের মধ্যে। তো এখন সেই পরিবেশটি নেই, যে বা কোনো টাকা দিতে হচ্ছে না, ডাইরেক্ট চলে যাচ্ছে তাদের গন্তব্য। তারা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। তাই তো আমি লাইভ থেকে বিদায় নিতে চাই, কারণ লাইভটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখনকার মুক্তারপুরের পরিবেশ খুবই সুন্দর, হ্যাঁ, খুবই দেখা যাচ্ছে খুবই সুন্দর পরিবেশে চলছে। তো আমি লাইভ থেকে এখনই বিদায় নিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।